MN মানে হচ্ছে material noun from nature. Material noun from nature মানে প্রকৃতি প্রাপ্ত Material Noun, যেমন ডায়মন্ড, ওয়াটার, সিলভার, গোল্ড। দেখেন এই যা আমি লিখেছি প্রত্যেকটা কিন্তু প্রকৃতি প্রাপ্ত। আপনি ডায়মন্ডের কথা চিন্তা করেন, এটাও একটা পদার্থ। ওয়াটারের কথা চিন্তা করেন, এটাও একটা পদার্থ। সিলভার, গোল্ড, গ্যাস, একটু আগে লিখেছিলাম, এরা প্রত্যেকেই হচ্ছে এক একটা পদার্থ। That means এরা হচ্ছে Material Noun. এই Material Noun টা আমাদের সামনে কত ভাবে আসে সেটা আমি দেখাচ্ছি। এই ব্যাপারগুলো যদি বুঝতে পারেন যে কত ভাবে আসে, তাহলে কিন্তু পরীক্ষা আপনার জন্য বোঝাটা সহজ হবে। মানে প্রকৃতি প্রাপ্ত Material Noun, এরা কিন্তু সবাই প্রকৃতি থেকে আমাদের সামনে আসে। এরপরে আসুন, MN মানে হচ্ছে material noun from trees and plants, মানে গাছ এবং বৃক্ষ, গাছপালা থেকে। এক কথায় ট্রিজ অ্যান্ড প্লান্টস বলতে আপনি জাস্ট গাছপালা বুঝেন। গাছপালা থেকে আমাদের সামনে কিন্তু কিছু Material Noun আসে, যেমন উড। আমরা টেবিল বানাই, বেঞ্চ বানাই, খাট বানাই, কি দিয়ে বানাই? উড মানে কাঠ দিয়ে বানাই। এবার আসুন লেদার, গাছেরও কিন্তু একটা চামড়া আছে যেটা অনেক কাজে লাগে। এরপরে সিড, গাছেরও বীজ আছে, সেই বীজ থেকে কি হয়? গাছ হয়। এর মানে সিড নিজেই কিন্তু একটা Material Noun, কারণ সিড যদি না থাকে তাহলে আমি কি গাছ বানাতে পারবো? এর মানে এই সিড কিন্তু, বীজ কিন্তু আর একটা গাছের বীজ হিসেবে বা এর মূল হিসেবে কাজ করে। তারপর এই গাছ থেকে হানি পেয়ে আমরা, মধু। এই মধুই হচ্ছে, এখন আপনি বলতে পারেন না এটা আমরা এখানে নিব না, হানিটা এখানে না, হানিটা হচ্ছে অ্যানিম্যাল থেকে। এবার আসেন আমরা দেখব Material Noun from অ্যানিম্যাল। এখানে যদি আরো উদাহরণ দিতে চান, ফ্রুট, ফল পাই, ভেজিটেবল পাই, এরা সবাই কিন্তু material noun. Material noun from animal. Meat, মাংস material noun, mutton material noun, milk material noun, silk material noun, wool material noun. দেখেন আমি যে শব্দগুলো লিখেছি প্রত্যেকটা কিন্তু প্রাণী থেকে আমরা পাই। মিট পাই, মাটন পাই, মিল্ক পাই, সিল্ক পাই, উল পাই। আপনি এখানেও কিন্তু লেদার লিখতে পারেন। আমরা বিভিন্ন প্রাণীর কাছ থেকে কিন্তু চামড়া সংগ্রহ করি, যেমন গরুর চামড়া, এবং এটা হচ্ছে Material Noun. এরপর আসুন material noun from human being, মানব জাতি থেকে যে সকল Material Noun আমরা পাই, মানে মানুষ তৈরি করে, এক কথায় মানুষ তৈরি করে এমন কিছু Material Noun রয়েছে, যেমন ব্রিক, ব্রিক মানে হচ্ছে ইট। এই ইট দিয়ে ঘরবাড়ি তৈরি করা হয়, এর মানে ঘরবাড়ি তৈরি করার জন্য একটা পদার্থ হচ্ছে ব্রিক। এরপর আসুন স্টিল। আপনারা বাসায় বসে সকালবেলা বাটার খাচ্ছেন, এই বাটারও মানুষ তৈরি করে। চিজ খাচ্ছেন বাসায় রান্না করে, পনির। আপনারা দই খাচ্ছেন, কার্ড। আপনারা এখন লিখছেন পেপারে, এই পেপারও অবশ্যই মানুষের হাতে তৈরি Material Noun. এই পেপার দিয়ে কি করি আমরা? লিখি। এটা এই পেপার কিসের কাজ? বই বানানোর জন্য দরকার হয়। That means এরা হচ্ছে সবাই অবশ্যই কি হবে? Material noun. এতটুকু যদি সবাই বুঝে থাকেন তাহলে লিখেন স্টেপ 4 ডান, লিখবেন স্টেপ 4 ডান। এই যে নরেন, আর্থ, সান, মুন, না এদের পূর্বে প্রেক্ষাপটে হিসেব করলে দি বসে, তবে কথা হচ্ছে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এদেরকে দি বসাই, দি বসে কিন্তু এদেরকে কখনোই আমরা Common Noun করি না, এরা অবশ্যই প্রপার নাউনই। সান, মুন, আর্থ এরা তো একটাই, এরা সবসময় হচ্ছে নির্দিষ্ট করে বোঝানোর জন্য আমরা এদেরকে দি বসাই, কিন্তু এরা সবসময় প্রপার নাউন, এরা Common Noun হয় না।